ছিয়াত্তরতম বর্ষে সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব ভাবনায় তমসুমা জ্যোতির্গময় খুঁটি পুজোর শুভ সূচনা জেলার রায়গঞ্জ শহরের অন্যতম ঐতিহ্যবাহী ও জনপ্রিয় পুজো কমিটি সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের ছিয়াত্তরতম বর্ষে পা রাখল আপামোর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আবহে এবার এই পুজো কমিটির ভাবনায় স্থান পেয়েছে চিরন্তন আলো অন্ধকারের দ্বন্দ্ব মূল ভাবনা তমসমা জ্যোতির্ময় অর্থাৎ অন্ধকার থেকে আলো অভিমুখে যাত্রা গত শুক্রবার পুজোর সূচনা পর্ব হিসেবে সম্পন্ন হল খুঁটি পুজো উপস্থিত ছিলেন কমিটির সদস্যরা শহরের বিশিষ্ট জনেরা ও স্থানীয় বাসিন্দারা ভক্তিময় পরিবেশে ধূপ ও মন্ত্রোচ্চারণে শুরু হয় এবারে দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা এই প্রসঙ্গে পুজো কমিটির সম্পাদক নয়ন দাস বলেন প্রতি বছরের মতো এবারও আমাদের পুজোয় থাকছে কিছু না কিছু চমক থিমের মাধ্যমে দর্শনার্থীদের আমরা ভাবনার খোরাক দিতে চাই সেই দিকেই গুরুত্ব দিয়েছি এবার তিনি আরো জানান মণ্ডপ নির্মাণ প্রতিমা রূপায়ণ এবং আলোকসজ্জা সব ক্ষেত্রে থাকছে অভিনবত্ব অন্যদিকে পুজো কমিটির সভাপতি জানান শুধু পুজো নয় পুজোর মনোপুর সাংস্কৃতিক অনুষ্ঠান স্থানীয় ও বাইরের শিল্পীদের নিয়ে প্রতিদিন সন্ধ্যা আয়োজন করা হবে সঙ্গীত নৃত্য নাট্য ও লোক সংস্কৃতির বিশেষ অনুষ্ঠান সব মিলিয়ে পাড়ার পুজো হলেও এটি হয়ে উঠেছে সমগ্র রায়গঞ্জবাসীর মিলন মেলা স্থানীয় মানুষজন বেশ উৎসাহী এই পুজোকে ঘিরে ইতিমধ্যে পাড়ার অলিগলি রঙিন আলোয় সেজে উঠেছে ছোটরা অপেক্ষা করছে মণ্ডপ চত্বরের নানা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আর বড়রা অপেক্ষা করছেন সেই প্রিয় দেবী দর্শনের মুহূর্তটির জন্য সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি গত বছর আমরা সারম্বরে অত্যন্ত প্রশংসার সঙ্গেই প্ল্যাটিনাম জুবিলি বর্ষ উদযাপন করেছে এবছর আমাদের ছিয়াত্তরতম বর্ষ আমরা এই মুহূর্তে খোলসা করে বলছি না তবে আমাদের বিশ্বাস আমাদের মণ্ডপ আমাদের আলোকসজ্জা প্রতিমা জেলাবাসীকে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতে হবে এবং বড় চমক অপেক্ষা করছে ছিয়াত্তরতম বর্ষ উদযাপনে এবং পুজোর সাত দিনই আমাদের নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যাবেলায় থাকবে আমরা প্রতিটি সুদর্শন পারি বা বলে নয় প্রতিটি জেলাবাসীর প্রত্যেক মানুষকে আমাদের পূজা মণ্ডপে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার নাম নয়ন দাস এটা ক্লাবের পুজো নয় এটা হচ্ছে সুদর্শনপুরবাসীর সার্বজনীন পুজো সুদর্শনপুরবাসীর আবেগের পুজো সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এটা হচ্ছে আমাদের ছিয়াত্তরতম বর্ষ গত বছর আমাদের পঁচাত্তরতম বর্ষ আমরা পালন করেছি সাফল্যের সাথে রায়গঞ্জবাসী তথা গোটা উত্তর দিনাজপুর আমাদের পুজো দেখে খুব আনন্দিত হয়েছে এবং পুজো দারুণভাবে ওরা পালন করেছেন এই আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তো এবার আমাদের থিম হচ্ছে আমরা যেভাবে পড়ি প্রতি বছর সেভাবেই বিভিন্ন প্রাকৃতিক জিনিস দিয়েই করবো প্রাকৃতিক উপাদান দিয়ে হ্যাঁ পরিবেশ বান্ধব উপাদান দিয়ে আমরা একটা মন্দির হয়েছে বিশেষ আকর্ষণ বলতে আমরা প্রতিবাদ যেটা করি আর কি রক্তদান শিবির বস্ত্র বিতরণ এগুলো আমরা করবো প্রতিবাদ যা করি এবারও তাই করব সাধারণ মানুষকে এবার কি দিচ্ছে প্রদর্শন করতে আগাগোড়াই চমক চমক দেখুন আমাদের আমাদের পুজোর থিম হচ্ছে তমসময় জ্যোতিগময় এটা হচ্ছে একটা সংস্কৃত শ্লোক আপনারা জানেন এটা হচ্ছে বৃহদান উপনিষদ থেকে নেওয়া অন্ধকার থেকে আলোর পথে যাওয়াকে নির্দোষ করে চারিদিকে যেভাবে গোটা বিশ্বে যেভাবে আমাদের যুদ্ধ একটা আবহ তৈরি হয়েছে হানাহানি হিংসা তা আমরা ঠাকুরের মায়ের কাছে আমরা মায়ের আরাধনায় প্রতি হয়ে আমরা এটা আবেদন করব আমাদের মাধ্যমে আমাদের পূজার এটাই থিম যে অজ্ঞানতা জ্ঞানের পথে যাওয়া অন্ধকার থেকে আলোর পথে যাওয়া অশান্তি থেকে শান্তির পথে যাওয়া